হচ্ছেন
ভাই লস, ভাই লস, বিশ হাজার লস ভাই, বিশ হাজার লস ভাই করছি।
হ্যাঁ, কত টাকা বিক্রি করলেন?
একানব্বই হাজার পাঁচশো ভাই, এক লাখ দশ কিনা ভাই,
বিশ হাজার বিশ হাজার একানব্বই হাজার টাকা বিক্রি করেছে। সেই গরুটি ভাইয়া যে কত দাম বলছে? ভাই এইটা কত বলছেন লাস্ট? এক লাখ পাঁচ হাজার। এক লাখ পাঁচ চাচ্ছে কত লাস্ট?
হ্যাঁ,
পনেরো হাজার। পনেরো। কয় দাঁতের এটা? দাঁত দুইটা। দুই দাঁতের। তারা এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে, তিনি এক লাখ পাঁচ হাজার টাকা বলেছেন, তারপরে বিক্রি হচ্ছে না। দেখুন,
লসে লসে কইতেছে ওনরা।
হ্যাঁ লসে হয় এক লাখ পাঁচ কি লস হয়ে যায়?
হ্যাঁ, আরে এক লাখ দশ কয় তাই লস হয়।
এক লাখ পাঁচের লস, এক লাখ দশ বলেছে, তাও লস হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কত হইলে ছাড়া যেত?
আমি বলে দিচ্ছি একবারে পনেরো।
একবারে পনেরো।
জি
ঠিক আছে, তিনি বলছেন যে একবারে পনেরো হলে বিক্রি করা সম্ভব, দশ পাঁচ হলে লস হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরিচার হাটের আজকের এই যে গরু বেচা কিনা সর্বশেষ আপডেট, আমরা বেচা কিনার দাম সেটা দেখতে পাচ্ছি। দেখি এখানে এই যে দেখুন চলছে বেচা কিনা হচ্ছে না। দেখুন, দেখি দেখি কত টাকা বিক্রি হলো। হ্যাঁ ভাই, কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, যা করছে করছে। এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এই যে দেখুন, এই বিশাল এই শার্টটি, অস্ট্রেলিয়ান শার্টটি এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করেছেন। দেখুন, এই যে দেখতে পাচ্ছি এক লক্ষ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার টাকা। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের অস্ট্রেলিয়ান সার এক লক্ষ সত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখি টাকা গুনছে, নিচে গরু বিক্রি হয়েছে। কয়টা বিক্রি করছেন?
ভাই একটা ভাই নিয়ে গেছে এক লাখ পাঁচশো।
কোনটা কত বিক্রি করলেন? এক লাখ
পাঁচশো
পাঁচশো। বুঝলাম না।
এক লাখের উপরে পাঁচশো টাকা।
ও, এক লাখ পাঁচশো। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পাঁচশো পাঁচশো টাকায় বিক্রি করেছেন একটি ষাঁড় গরু। আমরা আর কয়টা আছে?
আর চারটে আছে।
চারটে আছে এখন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখুন, এই যে আরিচার হাটের সর্বশেষ আমরা গরু বেচা কেনার আপডেট। সুপ্রিয় দর্শক, আমরা আরিচার হাটে দেখতে পাচ্ছি যে দেখুন চমৎকার কিছু ষাঁড় গরু, কিরকম দাম চাচ্ছে ব্যাপারের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
ওয়াজেদ।
বাড়ি
শিবালা।
আচ্ছা আচ্ছা, এখানে শিবালয়।
ব্যাপারে কয়টা আনছেন আরিচার হাটে?
দশটা।
কয়টা বিক্রি করছেন?
দুইটা করে বেচছি,
দুইটা বেচছেন। কত টাকা দুইটা?
দুইটা বেচছি তিনশো।
তিনশো। আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি এইরকম সাইজ না এর চেয়ে বড়?
একটা বড়।
এর চেয়ে বড়। আচ্ছা, এইটা কয় দাঁতের?
দুই দাঁত।
দাঁতে নাই?
যাচ্ছে না?
দাঁতে নাই।
না, দাঁতে নেই।
কত দাম চান এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আর বিক্রি কত হলে বিক্রি করা যাবে এটা?
পাঁচচল্লিশ হলে বেচবো।
পাঁচচল্লিশ। আচ্ছা, আর এই যে পাশেগুলি?
পাঁচশো এক লাখ হলে বেচবো।
এটা এক লাখ। আর ওই যে কালোটা?
কালোটা বিক্রি করছি।
বিক্রি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, দেখি তিনি বলছেন যে কালোটা বিক্রি হয়েছে, আমরা একটু জানি কত টাকায় বিক্রি করলেন এটা? এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। কত টাকা বিক্রি করছেন?
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। কে কিনছে?
কিনছে কালামপুরের এক ব্যাপারী।
কালামপুরের ব্যাপারে নাই, উনি এখানে নাই?
না, এখানে নাই।
আচ্ছা, এক লক্ষ বাউন্ন হাজার টাকা এই গরুটি বিক্রি হলো।
ওজন কয় মণ?
চমৎকার।
ওজন পাঁচ মণ উপরে আছে।
পাঁচ মণের উপরে?
হ্যাঁ।
এক লক্ষ বাউন্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই গরুটি দেখতে পাচ্ছি ব্যাপারীরা বিক্রি করছেন তাদের শিবালয় বাড়ি আরিচার হাটে নির্মিত ব্যাপারী, তারা এই গরুটি এক লক্ষ বাউন্ন হাজার টাকায় বিক্রি করেছেন। আমরা একটু জানি বাজার আজকে কিরকম যাচ্ছে? আপনি এক লক্ষ বাউন্ন হাজার টাকা বাজার কম না?
বাজার কম। আজকে কম। কম।
আচ্ছা, হ্যাঁ, কোরবানি তো খুব কাছে আসছে, মনে আসছে অল্প কিছুদিন বাকি রয়েছে, তারপর আজকে বাজার এরকম গরমের কারণে?
গরমের কারণে আমদানি একটু বেশি করে,
গরু আমদানি বেশি। আচ্ছা, গরু আমদানির কারণে বাজার কম, ক্রেতার সংখ্যা কম। আর দেখুন এই গরুটি এক লক্ষ বাউন্ন হাজার টাকা বিক্রি করেছে। সুপ্রিয় দর্শক, আমরা আরিচার হাটে দেখতে পাচ্ছি যে গরু নিয়ে দর কষাকষি চলছে, ক্রেতা বিক্রেতার দর কষাকষি চলছে।
দেখবেন তো জিনিসটা, না না দেখবেন না, আবারে
ওই ছবি নিয়ে কোনো
এই যে হাত, তিনি রাজি হয়েছেন, দেখি কত টাকায় রাজি হলেন।
এক লক্ষ এক লক্ষ ছত্রিশ।
হ্যাঁ,
এক লক্ষ ছত্রিশ।
এক লক্ষ ছত্রিশ। এই যে গরুটি এই মাত্র বিক্রি হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় আরিচার হাটে। দেখতে পাচ্ছেন এটি আরিচার হাটে বিক্রি হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
কিনে নিয়ে যাই।
দেখি এটা কয় দাঁতের বিক্রি করলেন?
দুই দাঁত।
দুই দাঁত। অস্ট্রেলিয়া এই শাহিওয়াল, সিন্ধিনা শাহিওয়াল।
সিন্ধি সিন্ধি সায়ল সায়ল।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল দুই দাঁতের এক লক্ষ ছত্রিশ হাজার।
একবারে ফার্স্ট দিয়ে একবার মাগনা দিছি ফ্রি একবারে।
হ্যাঁ, মাগনা।
মাগনা, একবারে মাগনা দিছি।
কাকা আচ্ছা, তিনি বলছেন যে একবারে মাগনা দিছে। মাগনা কত?
একশো একশো
ছত্রিশ।
এক লাখ ছত্রিশ।
হ্যাঁ, কাস্টমার নাই কিছু নাই, কেমনে বেচবি?
আচ্ছা আচ্ছা, তিনি
রস বেচলাম গরুটা।
আপনারা তো এখানে করে শহরে গরুর দাম কমান।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এক লাখ ছত্রিশ হাজার টাকা বিক্রি হলো আরিচার হাটে। দেখতেই পাচ্ছেন এরকম অনেক গরু রয়েছে। আমরা আজকে কিরকম দামে বেচা কিনা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি আরিচার হাট থেকে। দর্শক, আমরা যে বলছিলাম যে এক লাখ দশ বলেছে, পাঁচ বলেছে, গরুটা কত বিক্রি করলেন?
এক লাখ বারো।
এক লাখ বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকা শেষ পর্যন্ত তিনি বিক্রি করলেন। সর্বশেষ পনেরো হাজার টাকা বলছিলেন, কিন্তু এক লাখ বারো হাজারে বিক্রি করেছেন। আমরা দেখলাম আরিচার হাটে, দেখতে পাচ্ছি এখানে চলছে বেচা কিনা, দেখি এটাই বিক্রি হলো কিনা। দেখুন দরদাম চলছে। এই যে দেখুন, এই যে দেখুন, বিক্রি হয়েছে, কিনছেন ভাই? কত দিয়ে কিনলেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। দেখুন এই গরুটি এক লক্ষ চল্লিশ হাজার। আমরা দেখতে পাচ্ছি এটি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ক্রয় করেছে। কয় দাঁতের এটা নিলেন?
দুই দাঁত।
দুই দাঁত, এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখুন এক লাখ চল্লিশ হাজার টাকা। এই যে দেখুন তুমুল দর কষাকষি চলছে। দেখি ভাইয়া কত টাকা বিক্রি করলো? হ্যাঁ,
একানব্বই হাজার পাঁচশো ভাই, বিরক্ত করে নামিয়ে ভাই, এ গরুতে লস একশো দশের কিনা,
কত হচ্ছেন
ভাই? লস ভাই, লস, বিশ হাজার লস ভাই, বিশ হাজার লস ভাই বলছি।
হ্যাঁ, কত টাকা বিক্রি করলেন?
একানব্বই হাজার পাঁচশো ভাই, এক লাখ দশ কিনা ভাই, বিশ হাজার কিছু, বিশ হাজার, বিশ হাজার।
এক একানব্বই হাজার টাকা বিক্রি করেছে। দর্শক
এই বাইরের ভিডিও করো।
দর্শক দেখতে পাচ্ছি মহাজন বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটি ক্রেতারা দেখছেন। আমরা দেখি এটি কত দাম বলতেছে।
ঠিক আছে,
দেখুন
আপনার বিশ্বাস।
দরদাম চলছে।